ভিডিওটা করার আগে লিটারেলি হেসেছি, লিটারেলি হেসেছি। এর আগের যে ভিডিওটা করেছিলাম ওখানে তোমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো, তোমাদের ভালো লেগেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যে ভুল কিছু করিনি, যেটা বলেছি একদম সঠিক ওয়েতে বলেছি, ঠিক আছে। এখনও যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বলবো ওয়াইটির নাম্বার ওয়ান মাদার ইন্ডিয়া, যাকে কিনা মাদার ইন্ডিয়ারই খেতাব দেওয়া হচ্ছে, যে বাচ্চা শুধুমাত্র এই মায়ের কাছেই ভালো থাকতে পারে। দেখো, মা বাচ্চাকে ভালোবাসে সেটাকে এক্সপ্লেন করতে হয় না যে আমি আমার সন্তানকে কতটা ভালোবাসি, কিন্তু মায়ের চাল চলন আচার আচরণ সবটাই বোঝা যায় যে মা সত্যি কতটা তার সন্তানকে ভালোবাসে। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে মাদেরও যে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ দেখছি, বাবা, নিজের সন্তানকেও মেরে ফেলতে দুবার চিন্তা করছে না এই মারা। কিন্তু এই মা একটা কাজের কাজ করেছে, শরীরের জ্বালা মেটাতে গিয়ে, হুম, যে জ্বালার কোনো মানে সুফল বেরোয়নি, সব কুফল। ওই জন্য দেখেন না একদিন ছাড়া ছাড়ে আজকে মনটা ভালো নেই, কালকে মনটা ভালো নেই। এই জলনদ্বীপের বুড়ি, জিজ্ঞাসা তো কর যে কেন মনটা ভালো নেই, সেই বেলায় স্পিকটি নট. হুম, সন্দীপের নামে এক ঘটি জল খাজায় জলনদ্বীপ মাসি খুব ভালোবাসা। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ওয়াইটিতে যা চলছে বিশ্বাস করো, মানে ভিডিও শুধুমাত্র নিজের কাজের প্রতি ভালোবাসা আর নিজের ভালোবাসার মানুষগুলোর প্রতি ভালোবাসা আর তাদের মানে কমেন্টের আশায় যে আমাদের সাথে যোগাযোগের মাধ্যম কি এই ভিডিওটা। হুম, আজকে এই কয়েকটা জিনিসের জন্য, প্লাস তো আর্নিং তো আছে ছেড়ে দাও, কয়েকটা জিনিসের জন্য ওয়াইটিতে পড়ে রয়েছি। নাহলে বিশ্বাস করো অ্যাটমসফিয়ারটা এতটাই টক্সিক হয়ে যাচ্ছে না, মানে দম নিতেও বড্ড কষ্ট হচ্ছে, মানুষের ইন্টারেস্ট লো লেস হয়ে যাচ্ছে, যেটাকে কি বলে ভিউয়ার্সদের ইন্টারেস্ট কোথাও না কোথাও লেস হয়ে যাচ্ছে, আর আমাদের ক্রিয়েটাররাও কিন্তু কোথাও না কোথাও মানে লড়ে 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 একটা জায়গায় মানে দম বন্ধের পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, তার আগে বলি, সন্দীপের ভিডিও দেখলাম, খুব সুন্দর, অ্যাজ it is, খুব ভালো ব্লগ, খুব সুন্দর ব্লগ। আরে এই সন্দীপের মাসি, জলনদ্বীপের মাসি বেশ করেছে, ও কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েছে, বেশ করেছে। তোমার কি বে, তোমার কি আপকা ক্যা লেনা দেনা হ্যাঁ? ও আচ্ছা, অবশ্য লেনা দেনা হ্যাঁ, কারণ এই জলনদ্বীপের নামেই তো আমি এক গ্লাস জল বেশি খান, তো ওর লেনা দেনা তো বটেই। হুম, বেশ করেছে। ওদিকে যদি আপনার আদরের মেয়ে যদি দিতে পারে নানান রকমের টাইটেল, ও পারে, বেশ করেছে। তো যাই হোক, সন্দীপের ব্লগ দেখলাম, ফাইনালি আজকে টিভি এসেছে, খুব সুন্দর হয়েছে। স্যামসাং মানে সিলেক্ট করেছে, স্যামসাংয়ের ফিচার্স ভালো, কোয়ালিটি ভালো, ব্র্যান্ড ভালো, এভরিথিং is good. কিন্তু ওই যে <laughs> আমি না সন্দীপের এই মানে ভিক্ষা কতটাও চেয়েছে সেটা তো ছেড়ে দাও, কিন্তু এই জলনদ্বীপের মাসি যখন এরকম হাত পাতে না, বিশ্বাস করুন নাম্বার ওয়ান ভিকমাঙ্গি লাগে, মানে ওনার লুক আউট ওয়াইজ ভিকমাঙ্গি। ও বাবারে, যাই হোক সেটা বড় কথা না, উনি সাথে সাথে হ্যাঁ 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 আল্লাহকে নাম বেঁধে মানে এরকমভাবে উনি খালি গানটা গাইতে পারেন না তো গান না, যাই হোক। তো ভিক মাঙ্গের বাবা ভিক্ষার কত টাকা, হ্যাঁ বাড়ি হয়ে গেল, মানে গাড়ি হয়ে গেল, হ্যাঁ তারপরে এটা কি এখন আবার টিভি হয়ে, বাবা কত টাকা দিয়েছে সন্দীপ, হ্যাঁ সন্দীপ কত টাকা দিয়েছে, দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে ভিউজ থেকে কিছুই কামায়নি সন্দীপ, না ছল্লা বুড়ি। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে খুব সুন্দর টিভি হয়েছে। এই ডিসিশনটা ভালো যে ফোন সব সময় বাচ্চা দেখলে পরে ফোনে একটা চোখে এফেক্ট করে। এমনিও তোমরা জানো এই লকডাউনের টাইমে অনলাইনে ক্লাস চলেছে, তো অনলাইনে ক্লাস এত পরিমাণে হয়েছে, ক্লোজের থেকে ট্যাবে ক্লাস করে করে আমার তো বড় ছেলের চশমা লেগে গেল। আমি কখনো চাইনি যে আমার চোখে চশমা আছে যে আমার ছেলেদের মধ্যে কেউ চশমা পড়ুক, কারণ ওর বাবার চোখ ভালো আছে, এখন এসে চোখে প্রবলেম আস্তে আস্তে দেখা দিচ্ছে। কিন্তু মেন যে টাইমটা, যে যে সময়টা স্টাডি করার সময় ছিল, যে সময়টা সুন্দর পড়াশোনার সময় ছিল, চাকরি বাকরির ফার্স্টে, সেই সময়টা কিন্তু চোখ একদম ওনার ভালো ছিল। তো সেখান থেকেই দাঁড়িয়ে আমার সানির তো চোখে চশমা লেগে গেল। যাই হোক, আমি এটা চাইনি কখনো যে ওর চোখে চশমা লাগুক। তো এক্ষেত্রে দাঁড়িয়ে টিভিটা আমার মনে হয় বেটার অপশন, কারণ টিভিতে সেম জিনিস মোবাইল এরকম করে কন্টিনিউ চোখে সেই রেটা পড়ে, টিভিতে বসে দেখবে। এবার বাচ্চাদের ইন্টারেস্ট তো, এবার কতটা ওরা বেশিক্ষণ কোনো জিনিসে ভুলে থাকে না, কিছু না কিছু। আর এমনিও কৃষাণুর ওখানে এত অপরচুনিটি, অপরচুনিটি মিনস ওর খেলা, ছোটাছুটি, ওই টিভি আর ফোন সবসময় দেখার থেকেও এত বড় এরিয়া, একদম সুন্দর। আচ্ছা এবার একটা কথায় আসি, কৃষাণুর ভবিষ্যৎ। আমি বাদকুল্লার ওই বাড়িতে কৃষাণুর ভবিষ্যতের অন্ধকার তো কিছু দেখতে পাচ্ছি না। না আজ অবধি ওর মা ওকে ছেড়ে চলে গেছে। আচ্ছা কিছু মানুষ বলছে কি যে ওর মাকে দেওয়া হয়নি ছেলেকে। আমি বলি কি, হয় আপনারা ব্রেনোলিয়া খেয়ে আসুন, নাহলে ব্রেনোলিয়া দিয়ে চান করে আসুন, ওটা বেস্ট হবে, ওটা বেস্ট হবে। কারণ মানে সাপোর্টিভ ভালো, বাট সাপোর্ট করারও একটা লিমিট থাকে, অন্ধত্বের সীমা, মানে কি বলবো, ধৃতরাষ্ট্র গান্ধারীকে একবারে ছাপিয়ে বেরিয়ে যাচ্ছেন আপনারা, বুঝতে পেরেছেন তো, গান্ধারী কোথাকার এক একটা। তো যাই হোক, যখন এর মা ছেড়ে চলে গেছে, তো তারপর থেকে নিয়ে আজ অবধি আমরা কিন্তু কৃষাণুকে কখনো বাউন্ডুলেগিরি করতে, পাড়ায় পাড়ায় চষে বেড়াতে, যখন তখন যাত্রার বাড়িতে গিয়ে আড্ডা মারতে, আচ্ছা চুলমুল এলো খেলো, উল্টো পাল্টা নোংরা জামা কাপড় পরা, আমরা কিন্তু কখনো দেখিনি। টাইম টু টাইম তার যে জিনিসগুলো সেগুলো কিন্তু হচ্ছে। কে করছে? ও ঠাম্মি বেশিরভাগটা করছে। ঠাম্মি অন্ত, জো ঠাম্মি বলেঙ্গে ওই মে করুঙ্গা, ও ঠাম্মি অন্ত প্রাণ। দাদা, বড় দাদাকেও মানে দাদুকেও খুব ভালোবাসে। যাই হোক, এই তিনটে মানুষকে ঘিরেই ওর জীবনটা চলছে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, বাচ্চারা না ভালোবাসা বোঝে, কে আমাকে সত্যি ভালোবাসে এই জিনিসটা কিন্তু বাচ্চারা ফিল করতে পারে, আর কারা ভালো না সেটাও কিন্তু দেখবে। এই জন্য স্কুলে কিছু সংখ্যক বাচ্চারা থাকে, তারা কিন্তু বুঝতে পারে আমার এই টিচারটা কিন্তু খুব ভালো, আমার এই টিচারটা, যে টিচারটা একটু অতিরিক্ত বকে, কিছু টিচার থাকে একটুখানি টক্সিক টাইপের, মুখ ঝামটা দেয়, এই করে, বাচ্চারা কিন্তু সেটা পছন্দ করে না। আমার খোদ আমার বান্ধবী আছে রূপা, রূপা এমন একটা পার্সন, প্রতিটা বাচ্চাই ওকে ভালোবাসে। আমি বুঝে পাই না কি আছে, বাচ্চাদেরকে যতটা ও ট্যাকেল করতে পারে বাচ্চারা ওকে ভালোবাসে, এটা এক একজনের গুণ থাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু কৃষাণুর মধ্যে কোনো রকম উচ্ছৃঙ্খলতা দেখিনি। এখন নতুন একটা জিনিস আমি কৃষাণুর মধ্যে লক্ষ্য করছি, খুব ভালো লাগছে সেই জিনিসটা। ও গেটের দাঁড়িয়ে থেকে বা গেটের বাইরে যদি ওকে ডাকা হয়েছে, ও ইমিডিয়েট কিন্তু পায়ে চটি পড়ছে। এ না যে হুট করে নেমে আসলো, দাঁড়াও ভেতর থেকে চটিটা পরে আসি, বা পায়ের সামনে চটিটা থাকলে চটিটা পরে আসি। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভালো তৈরি হচ্ছে। আর সবচেয়ে বড় যে জিনিসটা, তোমরা যারা যারা কৃষাণুকে দেখেছো, তোমরা নেগেটিভ হও পজিটিভ হও, একটা জিনিস দেখেছো, ছেলেটা কিন্তু কোনো খারাপ কথা বলে না, বেফালতু কথা বলে না, কোনো খারাপ কথা বলে না। ওরা ওই আদো আদো কথা, ওই জন্য বাবাকে বললো, এটা তো আমি তালতেই ছিলাম, তুমি আবার আত্মে এনেছো, মানে ওই মিল্ক কুলকুল, মানে ওই কুল মিল্ক একটা ছিল, ওটা ও নিয়ে এসেছে সন্দীপ আবার, যদিও বা ভালো ওটা বাদামের দুধ দিয়ে লস্যি মতন একটা, তো মিল্ক শেক টাইপের, তো খেলো না, জানি না পরে খেয়েছে নাকি, বাট সেই সময়টা ওর বাবাকেও অ্যালার্ট করলো যে এই মা এটা তো তুমি তালতেই এনেছিলে, আজকে আবার এনে তো। তো এইটা, এই বাচ্চাটা ভীষণ স্মার্ট, ওকে যদি সুন্দর ওয়েতে হ্যান্ডেল করা যায় না, ভালো বাচ্চা তৈরি হবে, স্মার্ট বাচ্চা আছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু উল্টো দিকে টিনদের ফ্যামিলিরা যেখানে রয়েছে সেখানকার যে বাচ্চাগুলো অলওয়েজ মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, অলওয়েজ প্রত্যেকের বাড়ি বাড়িতে ঘুরে বেড়ায়, অলওয়েজ তারা মানে একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে। আর খোদ যে বাচ্চার মা, সে তো মানে কি বলবো, উচ্ছৃঙ্খল জীবনযাপনের সেই লেভেলে চলে গেছে। তার সে নাকি একটা বডি ফিটনেসের মধ্যে রয়েছে, সে নাকি বডি ঠিক করার চেষ্টা করছে, সেখানে সে রাত তিনটের সময় শোয়। ভাবো তাহলে এমন কি যে ও এডিট করে, মানে তোমরা ভাবতে পারবে না। ওর ভিডিওতে টু মাচ এডিটিং, এডিটিং খুঁজতে খুঁজতে ভিডিও শেষ হয়ে যায়। মানে কোথায় এডিটিং হলো? মাছ ছাড়লো একজন, মাছ বানালো একজন, মাছ কাটলো একজন, মাছ ধুলো একজন, কারণ সব ব্লগাররা ভর্তি না বাড়িতে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ও তিনটের সময় ঘুমায়, যেখানে যারা জিম টিম করে বা ওয়ার্কআউট করে তারা কিন্তু মিনিমাম আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতে ডিনার সেরে ফেলবে, দেন তারা কিন্তু দশটা সাড়ে দশটার মধ্যে শুয়ে যাবে, আর সকালবেলা উঠে পড়বে আর্লি মর্নিং, দেন গিয়ে ওয়ার্কআউট করবে। আমরা এই ইদানিংকালে যা দেখছি, প্রত্যেক দিন রাত তিনটের সময় শুচ্ছে। গড নোজ ও কি এডিট করছে। যেমন কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করতো, আমরা আজ অবধি খুঁজে পাইনি, আজ অবধি খুঁজে পাইনি। যাই হোক, আজকে কণিকা উজ্জ্বলের ভিডিও দেখলাম, ভালো লাগলো। কিছু ক্ষেত্রে নিজেদের জন্য মুখ খুলতে হয়, খুলতে লাগে, এই খোলাটা অনেক আগে খোলা উচিত ছিল। যাই হোক, দের আয় দুরুস্ত হয়, ভেতরে মানুষের অনেক কষ্ট থাকে, সেগুলো মানুষ বলতে পারে না। কণিকা একটু চাপা মানুষ, কখনোই কোনোটা খুলে বলতে পারে না, আজকে বলছে। যাই হোক, ওর যেখানে মনে হয়েছে ও বলেছে। তো এইবার বলি, তো উচ্ছৃঙ্খল জীবনযাপন। সকালবেলা বারোটায় উঠছে, এগারোটায় উঠছে, চা খাচ্ছে, এক কাপ ওই ঠেসে দুধ চা খাচ্ছে, লিকারও না যে ও কি করে লিকার চা খাবে বলো, পাঁচটা বছর যে চা খেতে পারেনি, তার তো এরকম হাড় হাবাতে পানাগিরি হবেই। হুম, তো এই করছে, রান্নাঘরে টুকটাক কিছু দেখাচ্ছে, ব্যাস খেতে বসে যাচ্ছে। তারপরে তো খাওয়ার সেই লেভেল। দেখো খাওয়া দাওয়া ভালো, কিন্তু উচ্ছৃঙ্খল জীবনযাত্রা যেটা আমরা হাসনাবাদে দেখতে পাচ্ছি, আমরা কিন্তু বাদকুল্লায় দেখতে পাচ্ছি না। সব করছে বাট উচ্ছৃঙ্খল না, time to time, time to time হচ্ছে। কিন্তু বলা হচ্ছে বাচ্চার ওখানে ভবিষ্যৎ নষ্ট, বাচ্চার এখানে ভবিষ্যৎ একবারে সোনায় মোড়া হবে নাকি রূপোয় মোড়া হবে, সেটা তো আজকেই প্রমাণ করে দিলাম। ও my dog dog, রে কি রে টিনু, কি ব্যাপার? বাচ্চার জামার সাইজ জানিস না, বাচ্চার আঙ্গুলের সাইজ জানিস না, কিছুই জানিস না, কিন্তু তুমি মাদার ইন্ডিয়া নাম্বার ওয়ান, সেই ট্যাগখানা কিন্তু আমাদের জলনদ্বীপের মাসি আর টিনু রানীর পিসি দিয়ে দিয়েছে। অলওয়েজ টিনকে দিয়ে যাচ্ছে, ওর মতন ভালো, ওর মতন। আর মাঝখানে কিন্তু এটা ভুলবেন না আপনারা। হুম, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে বাচ্চাকে মুড়ে দিয়েছে রূপোয়, মা নিজেকে মুড়েছে সোনায় সোনায়, এই যে সোনায় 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 সোনায়। যাই হোক, দুটো আংটি আজকে নিয়ে এসেছে। তোমরা জানো বিগত মাস কয়েক আগে ও কৃষাণু চলে আসছে, বাচ্চা on the way on the way on the way. তো বাচ্চা মায়ের কাছে এ পড়লো, এ টপ পড়লো, মানে মায়ের কোলে পড়লো এসে বাচ্চা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সে বলেছে যে কৃষাণুর জন্য কিছু জামা প্যান্ট এনেছে, আর একটা কি এনেছে, রূপোর আংটি। আমি বলছি না যে বাচ্চার ভালোবাসা মা রূপো সোনা দিয়ে বিচার করবে, কিন্তু বিচারটা যখন মা নিজের ক্ষেত্রে সোনা রাখে আর ছেলের ক্ষেত্রে রূপো রাখে, তখনই মা তুমি যে কি মা, আর তোমার মতন কলঙ্কিনী মাকে যারা কিনা আদর দিচ্ছে তাদেরকে দিকে গিয়ে শেখো, বুঝেছো? তারা কিন্তু নিজের ছেলেদেরকে মেয়েদেরকে ভালোবাসে, দুপুরবেলা চ্যাম্পিয়নের জন্য ম্যাগি বানায়, হুম, তারা কিন্তু মাতৃত্বের দায়িত্ব পালন করে যাচ্ছে। কিন্তু তোর ক্ষেত্রে অভাগী রে অভাগী, তুই এখনো বুঝতে পারছিস না, একদম জিরো তোর ফিউচার, জিরো জিরো, কিচ্ছু নেই, নাথিং। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু নিজের জন্য আজকে ও যে দুটো আংটি যে ও মানে পাথরগুলো কিনেছিল, সেখান থেকে মুক্তোটা আর পলাটা কিন্তু ইয়ে সোনায় কিন্তু মুড়িয়ে আনলো। আর কি বললো, যথেষ্ট অল্প সোনা দিয়ে মানে আমি বানিয়েছি। আংটির যে গোট মানে পেছনটা, ঠিক আছে, পলাটার, আর হোয়াইটটা যেটা করেছে সেটার যে প্যাচটাও মেরেছে, অটোমেটিক্যালি বোঝা যাচ্ছে ওখানে কিন্তু মাল মশলা ভালোই পড়েছে। অথচ দেখো এই মাই তার ছেলের জন্য একটা সোনার চেন বা সোনার আংটি সলিড করে বানাতে দিতে পারলো না, যেটা ওর পরে কাজে লাগবে। হুম, একটা ফিনফিনে রূপোর আংটি নিয়ে আসলো। কেন কেন রে? হুম, তারপরেও লোকে বলে তোর কাছে বাচ্চা যাওয়া চাই। ওদিকে বাচ্চার বাবা বাচ্চার জন্য টিভি নিয়ে আসছে, মিনিমাম একটা যে সাইজ আমি দেখলাম, আমারটা তো ফর্টি টু, ওটা আরও বড়, হুম, মিনিমাম ফর্টি এইট, আমার আমি আন্দাজেই বলছি ফর্টি এইট ইঞ্চি হতে পারে। মিনিমাম কত দাম আছে তোমরা একটুখানি ফ্লিপকার্ট অ্যামাজনটা একবার চেক করে দেখে নাও। হুম, বাপ কিন্তু করছে, প্রত্যেকটা রেসপন্সিবিলিটি পালন করছে। মা কি ছিঁড়ে আটিটা বাজছে তোমরা একটু বলো তো। হুম, এক তো ছেলের সাইজ জানে না, না জানাটাই স্বাভাবিক, ছেলের খোঁজই রাখেনি দশ মাসে, ছেলের সাইজ কোথা থেকে জানবে? হ্যাঁ, তারপরে আংটি কিনেছে, পারলো না ছেলের জন্য মোটা করে একটা, যদি বাকিতেও করা যায়, প্রত্যেক মাসে টাকা ঢুকছে। হুম, এসি কিনতে পারলো না, তাই একটা ছোট কুটকুটি ফ্যান নিয়ে আসলো, মানে দেখাতে হবে যে আমি মা, তুমি মা। হুম, তোমাকে যারা সাপোর্ট করে সেই সব নছল্লা বুড়িগুলোর জায়গা মতন দিয়ে দিতে হয় একবারে। তো যাই হোক, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে তো পরিষ্কার প্রতি পদে পদে বুঝিয়ে দিচ্ছে যে ও মা জাতির নামে কলঙ্ক। হুম, আজকে এই যে চিৎকার করে করে বলা হয় যে টিন তার শ্বশুরবাড়িতে মাংস ধুয়ে দিত, মাছ ধুয়ে দিত, সবজি কেটে দিত, হ্যাঁ, আর ওর শাশুড়ি কী করতো, খুন্তি নাড়তো। ওর শাশুড়ি যে কতটা কর্মঠ সেটা আমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছি। বিগত দশ মাস ধরে দেখছি, তার আগেও দেখেছি যে একটা কর্মঠ মানুষ, অরিজিনালি কর্মঠ মানুষ। আর তার বৌমা যে কিনা মানে এখানে গরু গাধার মতন খাটিয়েছে, তার যে আসল অলসতা কী জিনিস, সে কাজে বিজি থাকার জন্য ডাক্তার অবধি পৌঁছতে পারেনি, সে তার ল্যাদ খাওয়া আর অলসতার জন্য ডাক্তার অবধি গিয়ে পৌঁছেছে পাঁচ মাস পর। হুম, এতটাই সে কাজে বিজি, ভিডিও পাঁচ মিনিট ন মিনিট দশ মিনিটের ভেতর ভেতরে মানে বেশি যেতেই পারছে না, যেতে পারছে না। কি দেখাবে? কিচ্ছু দেখানোর নেই, কিচ্ছু দেখানোর নেই। আজকে ওর বৌদি বসে বসে কলপারে কতগুলো মাছ ছাড়ালো, কুটলো, তো তার জন্য কি বলবে সবাই যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ও অত্যাচার, ওকে দিয়ে খাটিয়ে খাটিয়ে মেরে দিচ্ছে। এটা তো প্রত্যেকটা মেয়ের সংসারের কাজ। আমি আমার সংসারে কাজ করবো, তার জন্য আমি থোড়ি না কাজের লোক হয়ে যাই বা জোর করে কেউ আমাকে করবে। এটা তো আমার মন থেকে করা উচিত, এটা তো আমার মন থেকে করা উচিত। সংসারের শটাও বুঝলো না, সংসার ছেড়ে বেরিয়ে গেল, আর তাদেরকে তোল্লাই দিচ্ছে এই ধরনের নোংরা মহিলারা। আজকে যদি টিনের এতটা দোষ হয়ে থাকে, সন্দীপেরও মেনে নিলাম এইটুকু দোষ আছে, ঠিক আছে, এইটুকু দোষ আছে, চলো মেনে নিলাম। সেই দোষটার পরেও অন ক্যামেরা এসে তিন তিনবার ক্ষমা চেয়ে বলেছিল যে আজকে আমাদের কিষাণুর কিন্তু তোমাকেও দরকার, ওর বাবাকেও দরকার, মাকেও দরকার, ফিরে এসো, আরেকবার নিজের মতন একটু বুঝে ফিরে এসো, ক্ষমা করে দাও। কিন্তু না, আমি বেরিয়ে গেছি, আমার শখ শেষ হচ্ছে না। হুম, খুব একটা শখ ছিল এমন আংটির, ছোট্ট থেকে শখ ছিল। হুম, বিয়ের আগে যে মেয়ে পাঁচ দিন চার রাত্রির কাটিয়ে যায়, হ্যাঁ, তারপরে যে পাঁচটা বছর সংসার করার পর ছেলের নাম স্বামীর নামে দোষ দেয় যে স্বামী আমাকে অত্যাচার করে, এরা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ। আর এদেরকে যারা সাপোর্ট করে এরা ডাবল ক্রিমিনাল, কারণ এরা সত্যিটাকে দেখেও চোখ এরকম ঢাকা দিয়ে দেখবো না দেখবো না এই করে যাচ্ছে আপদগুলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। মাতৃত্বের ভালোবাসা ভগবান ওপরে আছে, এমনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।